মাত্র একুশ বছর বয়সে এক বছরে ইনকাম সাত থেকে দশ লাখ টাকা।
আমার ছোটবেলা থেকেই অনলাইন থেকে ইনকাম করার আগ্রহ ছিল। সর্বপ্রথম যেদিন আমি ইনকাম করেছিলাম সেদিন আমার ইনকাম ছিল মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, এখন আমার আন্ডারে আপনার ছয় থেকে সাতজন এমপ্লয়ি কাজ করে। সেক্ষেত্রে বাংলাদেশি ক্লায়েন্টদের সাথেও ভালো সখ্যতা গড়ে তুলতে হবে। ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে যদি একটা কাজে আমি একশো ডলার পাই, ওই একই কাজ যদি আমি বাংলাদেশি ক্লায়েন্টের জন্য করি মাত্র বিশ ডলার ত্রিশ ডলার। তো যখন তাদের কাছে আমার অনেক বড় একটা অ্যামাউন্ট বাকি থাকে তখন সবাই মিলে আমার আইডিতে রিপোর্ট মারে এবং আমার সাথে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য যেই জায়গাগুলো থেকে যোগাযোগ ছিল সবগুলো যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়।
ও মাই গড।
তো ওইখান থেকে আমি একেবারে আবার ডাউন হয়ে যাই।
মাত্র একুশ বছর বয়সে এক বছরে ইনকাম সাত থেকে দশ লাখ টাকা। রিয়েল লাইফ এক্সাম্পল, আমার সাথেই বসে আছেন যিনি মাত্র এক বছরে সাত থেকে দশ লক্ষ টাকা ইনকাম করেছেন। তো আমি বেশি কিছু বলবো না, ওনার কাছ থেকেই ওনার লাইফের যে স্টোরিটা সেটা শুনবো। খুব স্ট্রাগল করেই তো এই পর্যন্ত আসছেন।
জি জি,
প্রথমেই আপনার নাম এবং পরিচয়টা দিবেন সবার উদ্দেশ্যে।
আমার নাম হচ্ছে রিয়াজুল ইসলাম। আমার পরিচয় হচ্ছে ফ্রিল্যান্সিং করছি এবং পড়াশোনা করছি। আমার বাসা হচ্ছে গাজীপুরে, আর পড়াশোনা করছি অনার্স প্রথম বর্ষ মার্কেটিং বিভাগ, কাজী আজিমউদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ, গাজীপুর।
সো আপনি তো অনেক স্ট্রাগল করে এই পর্যন্ত আসছেন, তো আপনার লাইফের স্টোরিটা একটু আমরা জানতে চাই।
লাইফের স্টোরি যদি শুনতে চান সেক্ষেত্রে প্রথমত যেটা বলবো, আমি শুরু থেকে বলি। আমার ছোটবেলা থেকেই অনলাইন থেকে ইনকাম করার আগ্রহ ছিল। তো তখন আমার স্মার্টফোন ছিল না। তো হুট করে যখন আমি ক্লাস এইট থেকে ক্লাস নাইনে উঠি তখন আমার দুলাভাই আমাকে একটি স্মার্টফোন দেশের বাইরে থেকে পাঠায়। তো ওই স্মার্টফোনটা দিয়ে আমি চিন্তা করলাম যে এই যে আমাকে স্মার্টফোন দিয়েছে, এটা হচ্ছে আমি যদি ভিডিও দেখি বা গেম খেলি সেক্ষেত্রে একদিন হচ্ছে এটার ভ্যালুটা শেষ হয়ে যাবে, কিন্তু তারপর আমাকে কে দিবে, মানে ফোন কে দিবে।
হুম হুম
তো এখন কথা মাসে মাসে এমবি ভরতে হবে বা এই আদার্স। তো আমি চিন্তা করলাম আমার অনলাইন থেকে কিছু একটা করতে হবে যেটার মাধ্যমে আমি অন্তত এমবি টাকাটা এবং একটা টাকা হচ্ছে জমাইতে পারবো, যেন এই ফোনটা নষ্ট হয়ে গেলে আমি ঠিক করতে পারি বা আরেকটা কিনতে পারি।
আরেকটা কি? আচ্ছা আচ্ছা
তো সেই জায়গা থেকে আমি অনেক ঘাটাঘাটি করলাম। আসলে অনেক ঘাটাঘাটি করতে করতে ইউটিউবে টিউটোরিয়াল দেখলাম, তো অনেক বিভিন্ন সাইট, অ্যাপস ট্যাপস এগুলো সবই হাবিজাবি ভুয়া আর কি, অনেক দেখলাম, আসলে তেমন হচ্ছিল না। অবশেষে আমি এক টিমের সাথে কাজ করি, মানে ওয়ার্কার হিসাবে কাজ করি। তো ওইখান থেকে আসলে আস্তে আস্তে শিখি বা নিজে নিজে শিখি আর কি, কেউ কিন্তু শিখায় না।
আচ্ছা
আর যদি কোনো প্রতিষ্ঠানের হয়ে না শিখি কেউ শিখাইতে চায় না বা কিছু শেয়ার করতে চায় না।
হুম হুম
তো তারপর আমি আস্তে আস্তে কাজ শিখি, আস্তে আস্তে কাজ করি। সর্বপ্রথম যেদিন আমি ইনকাম করেছিলাম সেদিন আমার ইনকাম ছিল মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, একশো বিশ টাকা।
হ্যাঁ, তো একশো বিশ টাকা ইনকাম দিয়ে আমার কাজ শুরু। এখন কাজ করছি আলহামদুলিল্লাহ। আর তাছাড়া আমি যখন মোটামুটি কাজ করি তখনও কিছু বায়ার তারা পরিচিত ছিল, মানে একে অপরের পরিচিত ছিল, তারা কাজ করাচ্ছিল কাজ করাচ্ছিল, তাদের সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়। তো যখন তাদের কাছে আমার অনেক বড় একটা অ্যামাউন্ট বাকি থাকে তখন সবাই মিলে আমার আইডিতে রিপোর্ট মারে এবং আমার সাথে হোয়াটসঅ্যাপ বা অন্যান্য যেই জায়গাগুলো থেকে যোগাযোগ ছিল সবগুলো যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়।
ও মাই
তো ওইখান থেকেও আমি একেবারে আবার ডাউন হয়ে যাই। তারা ছিল আমার পার্মানেন্ট ক্লায়েন্ট, একসাথে ধরেন সাত আট জনের মতো, তারা সবাই ফ্রেন্ড সার্কেল ছিল সম্ভবত যতটুকু মনে হয় আর কি।
হুম
তো তারপরে আমি ফ্রিল্যান্সিং এর টাকা দিয়ে ল্যাপটপ কিনি। আমি হচ্ছে মেসে থাকতাম, আমার বাসায় হচ্ছে চুরি হয়, আমার ল্যাপটপ, তারপর ফোন, একটা ক্যামেরা কিনেছিলাম, সব নিয়ে যায়, মানে চুরি হয়ে যায় বাসা থেকে। তো এই যে বিষয়গুলো, তারপর আমার ফ্যামিলিতে আমি বলি নাই যে আমার ল্যাপটপ চুরি হয়ে গেছে, ফোন চুরি হয়ে গেছে। ওই যে আমি কাজ করে যে টাকা আর্ন করেছিলাম, ওই টাকা দিয়ে আমি আবার পিসি কিনেছিলাম, ফোন কিনেছিলাম।
হুম হুম
তারপরে বাসায় বলেছি যে ওই আগেরটা বিক্রি করে দিয়েছি, পরবর্তীতে আরেকটা কিনেছি, কারণ তারা জানলে অনেক কষ্ট পাবে, কারণ আমার টাকা দিয়ে আমি কিনেছি, আমার ফ্যামিলি থেকে তো আর কিনে দেয় নাই।
হুম
তারপর জানলে আসলে কষ্ট পাবে, তো সেই জায়গা থেকে আর জানানো হয় নাই, এখন অবশ্য জানে। তো এই যে এই বিষয়গুলো এখন যখন ভাবি আসলে অনেক খারাপ লাগে, তখন কি সময় ছিল, মানে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক স্ট্রাগল করতে হয়েছে। এখন আমার আন্ডারে আপনার ছয় থেকে সাতজন এমপ্লয়ি কাজ করে, তো এই আর কি।
আচ্ছা, সো একদম প্রথম যে লাইনটা উনি বললেন সেটা হচ্ছে এত টাকা ইনকাম করতে চায় যে এই ফোনটা নষ্ট হলে যেন আরেক ফোনটা ঠিক করতে পারে, অথবা এই ফোনটা নষ্ট হলে যেন আরেকটা ফোন সে কিনতে পারে। এন্ড ওই যে প্রথম লাইনটা বললেন আপনি কিন্তু তা ওইভাবেই লাইফটাকে সেট করলেন যে আপনার ল্যাপটপ চুরি হলো, আপনার ইনকামের টাকা দিয়ে আপনি পিসি কিনলেন না। সো অনেক আপস এন্ড ডাউনস আসছে আপনার লাইফে। তো এই ফ্রিল্যান্সিং করার ক্ষেত্রে আমি বলবো রিসেন্টলি যে ইন্টারনেট ব্ল্যাকআউট হলো, সেক্ষেত্রে আপনি কি কি প্রবলেম ফেস করলেন?
তো এক মাস যদি ধরি লাস্ট ত্রিশ দিন, তো এই লাস্ট ত্রিশ দিনে অন্য যে মাসের ইনকাম, ওই ইনকামের তুলনায় আপনার ইনকামটা হয়েছে তিন ভাগের এক ভাগ।
আচ্ছা।
তারপরেও হচ্ছে পার্মানেন্ট ক্লায়েন্ট, যে বাহিরের যে ক্লায়েন্ট গুলো ছিল তারা হচ্ছে আমাদের সাথে একেবারে কাজ অফ করে দিয়েছে।
হুম
আমার মনে হয় শুধু আমার সাথে না, সবার সাথে এরকমটা হয়েছে।
ওকে।
তারা ডিরেক্ট বলে দিয়েছে যে আমরা কেন তোমাদের সাথে কাজ করব, যেহেতু তোমাদের দেশের সমস্যা সেটা আমাদের কেন ইফেক্ট করবো, তোমাদেরকে আমরা টাকা দিচ্ছি। তো এই বলে তারা কাজ বাদ দিয়ে দিয়েছে।
হুম হুম হুম।
তো আর বাংলাদেশের যারা, তারা তো আপনার জানে বা বুঝে বিষয়টা, তাদেরও তো একই অবস্থা। তো ওইগুলাতে তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু বাহিরের ক্লায়েন্ট গুলা সবই একেবারে আবার নতুন করে শুরু হচ্ছে।
আচ্ছা, নতুন করে শুরু করতে হবে। তো এই যে এরকম প্রবলেম যেহেতু আপনি বললেন যে সবার সাথেই এরকম হয়েছে, তো ওদেরকে কিছু গাইডলাইন দেন আসলে ওখান থেকে কিভাবে উঠে আসবে?
ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের বাহিরেও বাংলাদেশেও ওই রকম পরিস্থিতির কথা যদি চিন্তা করে, সেক্ষেত্রে বাংলাদেশি ক্লায়েন্টদের সাথেও ভালো সখ্যতা গড়ে তুলতে হবে।
আচ্ছা।
যেমন ধরেন আমরাও চিন্তা করি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে যদি একটা কাজে আমি একশো ডলার পাই, ওই একই কাজ যদি আমি বাংলাদেশি ক্লায়েন্টের জন্য করি মাত্র বিশ ডলার ত্রিশ ডলার, তো সেক্ষেত্রে কেউ বাংলাদেশি ক্লায়েন্টদেরকে তেমন গুরুত্ব দেয় না, সত্য কথা যেটা।
হুম হুম।
তো এই বাংলাদেশি ক্লায়েন্টদেরকে হচ্ছে গুরুত্ব দিতে হবে। যদি দুঃসময়ে কাউকে পাশে চাও তাহলে বাংলাদেশি ক্লায়েন্টদেরকে গুরুত্ব দিতে হবে।
গুরুত্ব ঠিক আছে, ধন্যবাদ আপনাকে আপনার এই স্টোরিটা আমাদের সাথে শেয়ার করার জন্য, এবং আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।